এক গ্রামের এক পুরনো বাড়িতে থাকত এক মোটা বিড়াল। তার নাম ছিল টুমটুম। টুমটুম এত মোটা হয়ে গিয়েছিল যে এখন আর ঠিকমতো দৌড়াতে পারত না। দিনের বেশিরভাগ সময় সে রোদ পোহাতো আর ঘুমাতো। একদিন সেই বাড়িতে একটা চালাক ইঁদুর ঢুকে পড়ল। তার নাম ছিল চিকু। চিকু দেখল, বিড়ালটা একেবারেই অলস, আর তাকে দেখে তেমন তাড়া করতেও পারে না। সে ভাবল, এই তো সুযোগ, এখানে আমি নিশ্চিন্তে থাকতে পারব। চিকু বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়াতে লাগল, খাবার চুরি করতে লাগল। টুমটুম মাঝে মাঝে চোখ মেলে তাকাত, কিন্তু দৌড়ানোর কষ্টে ইঁদুরটাকে ধরত না। একদিন টুমটুম ঠিক করল, না, আর না, যদি এমনই চলতে থাকে তাহলে তো ইঁদুরগুলো পুরো বাড়ি দখল করে নেবে। সে নিজের খাওয়া কমিয়ে দিল, ব্যায়াম শুরু করল, আর প্রতিদিন একটু একটু করে দৌড়াতে শুরু করল। কয়েক সপ্তাহ পরে টুমটুম আবার আগের মতো ফিট হয়ে গেল। এবার যখন চিকু খাবার চুরি করতে এল, টুমটুম চুপি চুপি এসে লাফিয়ে পড়ে তাকে ধরে ফেলল। চিকু অবাক, সে ভাবতেই পারেনি মোটা বিড়াল আবার এমন চটপটে হতে পারে। নতুন নতুন হৃদয়ছোঁয়া গল্প শুনতে মায়ার জাল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আপনার ভালো লাগাই আমাদের প্রেরণা।